শুনছিলাম যে আপনি নাকি একেবারে পাইকারি দামে চেয়ার দিচ্ছেন।
আজকে পাইকারি দামে খুচরা নিলে পাইকারি দামে দিয়ে দিব।
ভাই গেমিং চেয়ার নাকি অনেক আরাম, একটু বসে দেখাবেন?
জি অনেক আরাম, বসলে ওটার মন চাইবে না ভাই, এত আরাম, একশো পার্সেন্ট।
এত আরাম আসলেই? ওরে ওরে দেখেন কতটা স্মুথ এবং কতটা আরামদায়ক। ভাই এগুলা কিছুদিন পর নষ্ট হয়ে যাবে না তো?
জি দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবো।
দলিল একেবারে দেখেন লিখিত গ্যারান্টি কিন্তু থাকবে খুব।
জি জি আপনি যেভাবে ইচ্ছে বা মুভ করতে পারবেন।
ওরে আবার এটা কি? এটা হাতল।
এই যেটা কি জানেন, আতল, আতলটা আমার দরকার, একটু নিচে নামামু, নিচে নামাই দিলাম।
হুম আচ্ছা
এই যে একটু দরকার উপর উড়ামু, উড়াই দিলাম।
ওকে, খুব চমৎকার সিস্টেম কিন্তু হবে।
তাছাড়া এটা যদি হাই উড়াইতে চাই, এই যে এই যে
ওকে, ও রে দেখেন ডাবল গিয়ার।
এটা কিন্তু ডবল গিয়ারের, জি ডবল গিয়ার।
আচ্ছা এগুলো কোন দেশি চেয়ার?
এগুলো হলো চাইনা প্রোডাক্ট।
China product.
জি জি
দেখেন কতটা চমৎকার কালার হবে, তিন, একটা হলুদ কালার আছে, কমলা কালার আছে, লাল কালার আছে, নীল কালারও কিন্তু আছে।
জি জি এই যে এটা কিন্তু মাথার ডেনার কুশনটা, এই যে চাপ দিলাম, এই যে এমনি চাপ দিলে কাতায় ভরবো, অনেক সফট।
ওকে আচ্ছা আচ্ছা, আরে আরে দেখেন একেবারে সফট কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে গদিটা।
জি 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 জি
এর মধ্যে কি ব্যবহার করছেন?
এটার মাঝে হলো আপনার তিন ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে, এক কভার রাবার।
এই দেখেন কতটা নরম। যারা ক্লাসিক্যাল বা অফিসের চেয়ার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অফিসিয়াল এই মডেলগুলোও কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি তার জন্য এটা। জি জি এইগুলো আপনি মপ করতে পারবেন, যে ছোটো বড় করতে পারবেন। এই যে শুরু করলাম, এই যে আমার ডেলনা দরকার, ডেলনা দিলাম, আমার যেভাবে ইচ্ছে এভাবে মপ করতে পারুন।
ওরে দেখেন, ওকে ওকে ওকে, এটা কি মডেলের মধ্যে হবে ভাইয়া?
এটা এটা হলো আপনার মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে।
ওকে ওকে, মেহগনি কাঠ।
জি জি মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ বডিটা স্টিলের বডি হবে, এসএস।
ওকে, এসএস এর মধ্যে কিন্তু হবে।
জি এসএস এর মধ্যে বডি হবে।
দেখেন প্রত্যেকটা কিন্তু এসএস এর মধ্যে হবে। একটু নিচের তলাটা একটু দেখান দর্শকদেরকে, মেশিনগুলো থেকে এই যে দেখেন, একটু ঘুরে দেখেন কেমন এটা।
জি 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 এই যে এই যে নিচের তলাটা সম্পূর্ণ আছে। জি এই যে এই যে
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার কিছু চেয়ারের কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা বিভিন্ন ধরনের হচ্ছে অফিসিয়াল থেকে শুরু করে এবং হচ্ছে গেমিং চেয়ার, অনেক অনেক মডেলের কিন্তু চেয়ার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। গেমিং চেয়ার থেকে শুরু করে রেগুলার মডেল, খুবই চমৎকার কিন্তু এইখানে দেখেন একটা গেমিং চেয়ারও কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আপনারা অনেকেই আসলে বিভিন্ন সময় আমাদেরকে কমেন্টস করেছেন বা ইনবক্স করেছেন যে ভাইয়া কিছু চেয়ারের কালেকশন দেখান। তো সেই জন্য কিন্তু আজকে আপনাদেরকে অনেকগুলো চেয়ারের মডেল দেখাবো, চেয়ারের ডিজাইন দেখাবো। বিশেষ করে এই সময়ে ব্যাক পেইন জনিত সমস্যা কিন্তু সবারই টুকটাক হচ্ছে, যার জন্য সবার কিন্তু একটা ভালো মানের চেয়ার কিন্তু প্রয়োজন। তো আমরা কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে তামান্না ফার্নিচারে। মোশাহিদ ভাই আমাদের সাথে রয়েছেন। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ভাইয়া আপনার কাছে চেয়ার দেখার জন্য।
জি জি একশো পার্সেন্ট।
শুনছিলাম যে আপনি নাকি একেবারে পাইকারি দামে চেয়ার দিচ্ছেন।
আজকে পাইকারি দামে খুচরা নিলে পাইকারি দামে দিয়ে দিব।
ওকে ওকে, খুব চমৎকার কিছু মডেল। তাহলে কাঠের চেয়ারগুলো থেকে শুরু করি নাকি?
জি অবশ্যই।
ওকে, কাঠের মধ্যে কিন্তু অনেকগুলো মডেল কিন্তু হবে দর্শক, এইখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে। ওকে, এটা কি মডেলের মধ্যে হবে ভাইয়া?
এটা এটা হলো আপনার মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে।
ওকে ওকে, মেহগনি কাঠ।
জি জি মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ বডিটা স্টিলের বডি হবে, এসএস।
ওকে, এসএস এর মধ্যে কিন্তু হবে।
জি এসএস এর মধ্যে বডি হবে।
দেখেন প্রত্যেকটা কিন্তু এসএস এর মধ্যে হবে। একটু নিচের তলাটা একটু দেখান দর্শকদেরকে, মেশিনগুলো থেকে এই যে দেখেন, একটু ঘুরে দেখেন কেমন এটা।
জি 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 এই যে এই যে নিচের তলাটা সম্পূর্ণ আছে। জি এই যে এই যে
এই যে দেখেন সম্পূর্ণ এসএস এর মধ্যে কিন্তু মেহগনি কাঠের এই চমৎকার মডেল কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 নিতে পারবেন।
এখানে কিন্তু ঢেলনের এখানে কিন্তু দেখেন দুইটা কিন্তু বালিশ করে দেওয়া আছে। খুব চমৎকার এই চেয়ারটা।
জি জি,
ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি জি, মাত্র ছয় হাজার পাঁচশো।
এটার মধ্যে মডেল হবে কয়টা?
এটার মধ্যে মডেল হবে, কালার আছে, এই যে এটা একটা আছে, এই যেন একটা আছে সেগুন কাঠের।
ওকে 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 এটা এটা সেগুন কাঠ।
জি জি, সেগুন কাঠের। এনা আছে সেগুনের কাঠ, এটা আট হাজার টাকা।
এটার প্রাইস কত সেগুন কাঠেরটা? ওকে, দুই হাজার টাকা বেশি।
জি, আর দুই হাজার টাকা বেশি। আর এনা আছে আপনার চকলেট কালারের মধ্যে, ডেনার মধ্যে মাথার মধ্যে গদি করেল আছে।
ওকে হুম হুম ওকে, এগুলোর প্রাইস
জি জি, এটি এগুলোর প্রাইস হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা করে চমৎকার এই মডেলগুলো দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। এটা তো সম্পূর্ণ কাঠের মধ্যে, তাই তো?
জি জি, সম্পূর্ণ কাঠের মধ্যে,
আর এইটা কিন্তু হবে সেগুন কাঠের মধ্যে। দেখেন কতটা গ্লেজি, একেবারে র্যাক র্যাক দেখা যায় প্রত্যেকটাতে।
সেগুন কাঠের মধ্যে। জি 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 জি,
এবং হাতলগুলাও কিন্তু দেখেন ডিজাইন করা আছে, খুব চমৎকার কিন্তু এই মডেলগুলো আপনারা চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
এছাড়া এখানে আরো কয়েকটা মডেল আছে, এগুলো কেমন কি প্রাইস?
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা ওইটা
ছয় হাজার পাঁচশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন।
নিতে পারবেন, নিতে পারবেন।
এখন চলে আসি গেমিং চেয়ার, তাই তো ভাই?
জি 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 জি, অনেক আরাম, বসলে ওটার মন চাইবে না ভাই, এত আরাম, একশো পার্সেন্ট।
গেমিং চেয়ার নাকি অনেক আরাম, একটু বসে দেখাবেন? এত আরাম আসলেই? ওরে ওরে দেখেন কতটা স্মুথ এবং কতটা আরামদায়ক। ভাই এগুলা কিছুদিন পর নষ্ট হয়ে যাবে না তো?
জি, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবো।
দলিল একেবারে দেখেন লিখিত গ্যারান্টি কিন্তু থাকবে খুব।
জি জি, আপনি যেভাবে ইচ্ছে বা মুভ করতে পারবেন।
ওরে আবার এটা কি? এটা হাতল।
এই যেটা কি জানেন, আতল, আতলটা আমার দরকার, একটু নিচে নামামু, নিচে নামাই দিলাম।
হুম আচ্ছা
এই যে একটু দরকার উপরে উড়ামু, উড়াই দিলাম।
ওকে, খুব চমৎকার সিস্টেম কিন্তু হবে।
তাছাড়া এটা যদি হাই উড়াইতে চাই, এই যে, এই যে
ওকে, ও রে দেখেন Double gear.
এটা কিন্তু ডবল গিয়ারের। জি, ডবল গিয়ার।
আচ্ছা এগুলো কোন দেশি চেয়ার?
এটিগুলো হলো চাইনা প্রোডাক্ট।
China product.
জি জি
দেখেন কতটা চমৎকার কালার হবে, তিন, একটা হলুদ কালার আছে, কমলা কালার আছে, লাল কালার আছে, নীল কালারও কিন্তু আছে।
জি জি,
খুব চমৎকার এই মডেলগুলোও কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই এটা কি আরামদায়ক কি একটু দেখাই দর্শক? ওরে আবার ছোট হয়ে গেল কে?
এই যে ছোট করলাম ভাই, এই যে, এই যে এটা কিন্তু মাথার ডানার কুসুমটা, এই যে চাপ দিলাম, এই যে এমনি চাপ দিলে কাতায় পড়বো, অনেক সফট।
ও আচ্ছা হুম ওকে আচ্ছা আচ্ছা আরে আরে দেখেন একেবারে সফট কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে গদিটা।
জি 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 জি,
এটার মধ্যে কি ব্যবহার করছেন?
এটার মাঝে হলো আপনার তিন ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে, এক কভার রাবার।
এই দেখেন কতটা নরম। ওকে, তিন ইঞ্চি। এবং এইটা আবার কি ভাই?
কোনটা?
এটা
এটা হলো আপনার যে ব্যাক সাইডটা যখন লাগবো, মাজাটা, মাজাটা এটা আরামের জন্য, এটা একটা তো চাইনা ফাইবার তোলা দেওয়া হয়েছে।
ওকে হুম হুম
এই যে চাপ দিলাম, একদম সফট।
একেবারে সফট কিন্তু।
জি, যারা দীর্ঘ সময় অফিসে কাজ করে, যারা মাজার সমস্যা, এগুলো সবচেয়ে বেস্ট হবে।
অনেকেই কিন্তু কম্পিউটার সামনে প্রোগ্রামিং করেন, ভিডিও এডিটিং করেন এবং আরও অনেক ধরনের কাজ করেন।
জি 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 জি
চাইলে চমৎকার এই চেয়ারগুলো কিন্তু সবার আপনাদের প্রয়োজন, কারণ ব্যাক পেইন থেকে বাঁচতে হলে আরামদায়ক চেয়ার লাগবে।
জি, একশো পার্সেন্ট শিওর।
ওকে ভাই, এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
একটু ব্যাক সাইড দেখানো যাবে?
জি, একশো পার্সেন্ট। এটা জি, গিয়ারটা হবে ডাবল গিয়ার।
ডাবল গিয়ার। ওকে ওকে, এই যে দেখেন মেশিনটা যদি আপনাদেরকে দেখাই দর্শক, প্রত্যেকটা কিন্তু চায়না মেশিনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
এই যে, জি জি, চায়না মেশিন ডবল গিয়ার। এই যে
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু।
আপনি যেভাবে ইচ্ছা এভাবে মুভ মুভ করতে পারবেন।
ওকে ওকে, এই এই যে দেখেন দিলাম সাইরা, দিলাম আল্লাহর নামে সাইরা।
এই যে, এই যে দিলাম, দিলাম চাইরা,
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু, খুব চমৎকার হবে।
আল্লাহর নামে চাইরা, এই যেতে মুভ করবে।
ওকে, এটার প্রাইস
হুম, এটার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। সবগুলা একই প্রাইস হবে, লাল কালার হবে, নীল কালার হবে।
জি জি
যারা একটু হলুদের মধ্যে পছন্দ করেন চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
এগুলো কি ফাইবারের, তাই তো?
জি, এটা ফাইবারের
এগুলো কিন্তু ফাইবারের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন। এবং এটা তো artificial leather.
Artificial leather,
Wow, খুব চমৎকার, অনেকগুলো ডিজাইন কিন্তু হবে, চাইলে কিন্তু এগুলাও কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
আরে ভাই, যারা ক্লাসিক্যাল বা অফিসের চেয়ার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অফিসিয়াল এই মডেলগুলোও কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি, তার জন্য এটা। জি জি, এইগুলো আপনি মপ করতে পারবেন, যে ছোটো বড় করতে পারবেন। এই যে ছোটো করলাম, এই যে আমার বড় ডেলনা দরকার, ডেলনা দিলাম, আমার যেভাবে ইচ্ছে এভাবে মপ করতে পারুন।
ওরে দেখেন, ওকে ওকে ওকে, খুব চমৎকার। কালার কয়টা হবে
এটার এটারও ইউজ পরিমাণ কালার, কালার লাভ আছে আমাদের কাছে, ঠিক আছে?
ভাই?
আপনি যে কোনো কালার।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় চেয়ার সম্ভব?
জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা আছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক এই চেয়ারগুলো কিন্তু নিতে পারেন আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, নিতে পারবেন। জি, এই যে চার হাজার পাঁচশো টাকা পড়বো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
এটার মধ্যে ডেলন আছে বাড়তি, তাই তো?
জি, এটার মধ্যে ডেলনা আছে, এই যে ওই
ওকে ওকে ভাই, এগুলো কিসের মধ্যে ফ্রেমটা এটার?
কোনটা, এটার এটার ফ্রেমটা, এটা ফ্রেমটা হবে আপনার প্লাস্টিকের মধ্যে, এই যে চায়না প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক ফাইবার।
জি জি, চায়না প্লাস্টিকের মধ্যে।
ওকে, ফাইবারের মধ্যে, চায়না প্লাস্টিক ফাইবারের মধ্যে কিন্তু হবে।
জি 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 জি,
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিংগুলো হবে, খুব চমৎকার ডিজাইন।
যারা দীর্ঘ সময় অফিসে কাজ করে, মাজাটা গাইমা জায়গা সমস্যা, গাইমা জায়গা বসতে আরাম পাওয়া যায় না, ওদের জন্য এই চেয়ারগুলো।
হুম ওকে,
কারণ এই যে এখানে দেখেন জালি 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 দিয়া, চায়না ফের জালি দিয়া করা হয়েছে এগুলা, জালি জালি দিয়ে।
একেবারে দেখেন জালি দিয়ে কিন্তু চায়না চায়না ফেব্রিক্সের মধ্যে করা, খুব চমৎকার হবে।
জি জি
এটাতে ফোম ব্যবহার করা আছে, ওরে
জি জি, এটার মধ্যে তিন ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে।
ওকে, খুব চমৎকার কিন্তু এটাও নিতে পারেন মাত্র।
জি জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস, এটা এটার প্রাইস পড়বে হলো আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম, মাত্র চার হাজার টাকায়।
যেমনি তেমনি মুভ করতে পারবেন।
দেখেন কতটা চমৎকার ভাই, এগুলো হেভি হবে,
জি জি জি, একশো পার্সেন্ট হেভি হবে। এটার মধ্যে আপনি দেড়শো কেজি লোক পর্যন্ত ওয়েট লইতে পারবে, কোনো সমস্যা নেই।
দেড়শো কেজি, মানে বাংলাদেশে পাওয়া সম্ভব কিনা আমি জানি না, দেড়শো কেজির মানুষ।
জি জি, দেড়শো কেজি কোনো সমস্যা নাই।
দেখেন খুব চমৎকার।
এটা আমি শুধু বললাম আপনার বোঝার জন্য কতটুকু ওয়েট হবে।
ওকে ওকে, খুব চমৎকার এই মডেলটাও নিতে পারেন মাত্র চার হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ব্ল্যাক কালারের ভিতরে যে নিতে চান, কালো গোড়া।
কালো ঘোড়া, দেখেন খুব চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারেন চাইলে।
এই যে, জি জি, আপনি
ওকে, তো অনেক অনেক কালেকশন দেখালাম, এখন ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি। যারা যারা আসতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে চান, ঢাকার বাইরে থেকে ফোন অর্ডার করতে চান, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিতে পারবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
আর যারা ঢাকার বাইরে থেকে,
ডেলিভারি চার্জের পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা আমাদেরকে বিকাশ করে দিলে আমরা আপনার ঠিকানা মতে মাল পাঠাই দিব।
তো দর্শক অনেক অনেক চেয়ারের কালেকশন আপনাদেরকে দেখালাম, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চেয়ারগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোশাহিদ ভাই।
আল্লাহ হাফেজ।